হাই গাইস, আজকের যে বিষয়টা নিয়ে এসেছি আমি, সেটি হচ্ছে একটি ভিটামিন ই ক্যাপসুল, যা সেবনে আপনি সুস্থ হয়ে উঠতে পারেন, আপনার শারীরিক সুস্থতা গ্রো হতে পারে। তাছাড়া এই ক্যাপসুলটিতে রয়েছে লাল বর্ণের সফট জেল। এটি সেবনে আপনি সুস্থতা অনুভব করতে পারেন, আপনার চুল পড়া কমাবে, শরীরের স্কিন বাড়াবে, আপনার উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি পাবে। অতএব এটা সেবনে আপনি বেশ কিছু উপকারিতা পাবেন। এটি সেবনে আপনার ত্বক ফর্সা হবে, 10 দিনের মাথায় চুল পড়া কমাবে, যৌন দুর্বলতায় কাজ করবে। আপনি মাথা এবং মুখেও ব্যবহার করতে পারবেন। প্রত্যেক দিন রাত্রে একটা করে সেবন করুন। বিশেষ ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে দুইটা খাওয়ারও নিয়ম রয়েছে। এটি একটি প্রাকৃতিক ভিটামিন ক্যাপসুল, 18 বছর বয়স থেকে সেবন করা উপযোগী। আরও এমন রোগ প্রতিরোধের ওষুধের নাম জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.